BRICS সামিটে প্রধানমন্ত্রী narendra modi তিনি তার বক্তব্য রেখেছেন, সেখানে পহেলগাম কাণ্ডের নিন্দা করা হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে। এটা একটা সাকসেসও বটে ভারতের জন্য, কারণ G7-এ এবং দেখা যাচ্ছে যে যেটা হয়নি এসসিও সামিটে যেটা হয়নি সেটা ব্রিক্সে এসে সফল হলো। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা কেন বলছি যে আগামী দিনে এই রকম হতে চলেছে, সোনার দাম এতটা কমে যাবে, মানে সোনার দাম কমা মানেই বাড়ির যারা কর্ত্রীরা রয়েছেন তাদের মুখে চওড়া হাসি। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে ভারত কি এমন করতে চলেছে সেইটা নিয়ে আলোচনা করা ভীষণ রকম জরুরি। আপনারা সম্প্রতি প্রধানমন্ত্রীর যে 5টি দেশের যে সফর, বলা হচ্ছে এটা প্রধানমন্ত্রীর দীর্ঘতম একটা সফর, এবং সেখানে তিনি ঘানায় গিয়েছেন। ঘানায় সেখানে তাকে অভ্যর্থনা জানানো হয়েছে এবং সম্মান প্রদর্শন করা হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এবং এটা তো শুধুমাত্র যে একটা মানে যেটা বলা হয় যে একটা সফর দ্বিপাক্ষিক সম্পর্ককে মজবুত করা, সেটা তো শুধু নয়, এর নেপথ্যে রয়েছে আরো বড় অনেক উদ্দেশ্য। 2020 সালে ভারত সরকার যে প্ল্যানটা করেছিল সেটাকে সাকসেসফুল করার জন্য, আপনারা মাঝে মধ্যেই শুনবেন যে প্রধানমন্ত্রী 2047-এর একটা লক্ষ্যমাত্রা দিয়ে রেখেছেন। তো সেই 2047-এর লক্ষ্যমাত্রাকে ফুলফিল করার জন্য এই আফ্রিকান কান্ট্রিগুলোতে যাওয়া, তাদের সঙ্গে একাত্ম হওয়া, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনাদের বলে রাখি যে ভারত এই মুহূর্তে আফ্রিকার বিভিন্ন দেশের সঙ্গে যে টাই আপগুলো রয়েছে বা ট্রেডগুলো রয়েছে, থার্ড লার্জেস্ট কান্ট্রি হচ্ছে গিয়ে ইন্ডিয়া। 103 বিলিয়ন ডলারের ট্রেড রয়েছে ভারতের আফ্রিকার বিভিন্ন দেশে। এবং এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যে কেন এত ইনভেস্টমেন্ট, কেন এত আফ্রিকার দেশগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান নেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেখানে অনেক উন্নত ডেভেলপড যে নেশনগুলো রয়েছে সেই নেশনগুলোর দিকে না তাকিয়ে কেন আফ্রিকার দেশগুলোতে নজর রয়েছে। বলে রাখি, আফ্রিকায় কিন্তু খাজানা রয়েছে। আমরা আরও এই বিষয়টা বিস্তারিত জানার চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি, কথা বলবো তার সঙ্গে। শুভাশিস দা, আপনাকে স্বাগত আজ তক বাংলায়। শুভাশিস দা, খুব গুরুত্বপূর্ণ, আপনার সঙ্গে এর আগে ব্রিক্স নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, ব্রিক্স কারেন্সি, ব্রিক্স আর্মি ইত্যাদি এই সমস্ত সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা হয়েছে, এবং ব্রিক্সকে নিয়ে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্প কিভাবে তেলে বেগুনে জ্বলে ওঠেন সেটাও আমরা আজকের এপিসোডে পরবর্তী সময় আলোচনা করব। কিন্তু যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে এই যে 36,000 টাকা সোনার ভরি আর 55 টাকা লিটার পেট্রোল ডিজেল হয়ে যাবে। আমার প্রশ্ন হচ্ছে যে আফ্রিকান দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব রাখলে কিভাবে এটা সম্ভব হবে, একটু খুব সহজ বাংলায় বুঝিয়ে দেবেন?
দেখো, প্রথমেই আজকের ডেটে যে কোনো এত ইম্পর্ট্যান্ট একটা ইন্টারভিউ শুরু করার আগে একটা লাইন ভীষণভাবে মনে পড়ছে, তাই তোমার সাথে একটু ভাগ করে নিতে চাই। লাইনটা হলো আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীজির বিখ্যাত একটা উক্তি, যেখানে উনি বলছেন Bharat সির্ফ এক দেশ নেহি, এক জিতা জাগতা যুগ পুরুষ হ্যায়। সো ইন্ডিয়া যত না একটা দেশ, ইন্ডিয়া হচ্ছে একটা আইডিওলজি, ইন্ডিয়া হচ্ছে একটা এমন পীঠস্থান যে পীঠস্থানের মাধ্যমে গোটা পৃথিবী প্রতি মুহূর্তে কিছু না কিছু, কিছু না কিছু একটা শেখার মাধ্যমে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলার একটা প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করে। সেই প্রক্রিয়ার মধ্যে কোথাও গিয়ে আজকের ডেটে প্রতি মুহূর্তে ভারতবর্ষ যেন একটা করে পদক্ষেপ এগোচ্ছে। তুমি প্রথমে ব্রিক্সে ঢুকলে, আমি ব্রিক্সের আগে কথা বলছি, যেই দেশগুলোতে নরেন্দ্র মোদীজি গেছেন তার মধ্যে এমন বহু দেশ আছে যেই দেশগুলো আজ অবধি কোনো ভারতীয় প্রধানমন্ত্রী যাননি, কিন্তু গেলেন, কোথাও গিয়ে একটা শুরু করলেন।
যাননি।
কেন শুরু করলেন? কারণ কোথাও গিয়ে ভারতবর্ষ বুঝতে পারছে যে importance of world leadership, importance of world statesmanship কতটা ইম্পর্টেন্ট। এবং সেই মানুষটা আজকে যখন আফ্রিকার এই দেশগুলোতে যাচ্ছে তখন বলাই বাহুল্য যে তাদের ভিশনটা বা তাদের যেভাবে তারা ভাবতে চাইছে সেটা কিন্তু আসছে আজকের জন্য শুধুমাত্র নয়, সেটা আজ থেকে 20 বছর পরে, আজ থেকে 25-30 বছর অবধি তারা ভেবে এগোতে চাইছে।
হুম হুম একদমই।
This is foresightness of diplomacy, যেটা একটা সংসারকে, একটা রাষ্ট্রকে, একটা পৃথিবীকে অনেক অনেক সময়ের থেকে এগিয়ে নিয়ে যায়।
হুম হুম হুম
সেটাকে কেন্দ্র করে বলা যেতে পারে আফ্রিকাকে আমরা বরাবরই ছোটবেলা থেকে বই পত্র, আমরা বিভিন্ন রকম কাব্য গ্রন্থে আফ্রিকাকে কি হিসাবে দেখেছি। ধরো কাল্পনিক লেখালেখিতেও আমরা আফ্রিকাকে দেখেছি অ্যাজ এ এমন একটা এন্টিটি বা এমন একটা টেরিটোরিয়াল এক্সিস্টেন্স যার মধ্যে রিসোর্স, যার মধ্যে সোনা দানা খনিজ পদার্থ, যার মধ্যে প্রচুর রকমের নিজস্ব জিনিসপত্রে ভরা।
হ্যাঁ। হুম
এবং সেই রিসোর্সেস, বলি না আমরা রিসোর্সফুল হও, আরও বেশি রিসোর্সফুল হও, তার মানে কি আরও বেশি নিজের মধ্যে নিজের কন্টেন্ট।
হুম
এই কারণেই তো Africa itself is a gold mine, এবং Africa অ্যাজ এ কন্টিনেন্ট এই জন্যে বিশ্ব রাজনীতিতে এত গুরুত্বপূর্ণ একটা অবস্থান তার।
হুম
কেন এত গুরুত্বপূর্ণ অবস্থান? তার কারণটা হচ্ছে আফ্রিকার মধ্যে কি নেই। আফ্রিকার মধ্যে তুমি গ্রিন রেভলিউশন তৈরি করতে পারবে, আফ্রিকার মধ্যে এনার্জি হাব তৈরি করতে পারবে, আফ্রিকার মধ্যে তুমি মিনারেল রিসোর্সেসগুলোকে এনকেজ করতে পারবে, আফ্রিকার থেকে ট্রেডে আসতে পারো সোনা দানার মধ্যে।
হুম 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 এই যে আমরা স্ক্রিনে দেখাচ্ছি ঘানাতে যে, হ্যাঁ।
This is Ghanaian parliament. দেখো একটা জিনিস আমি বারংবার তোমাদের এই শোতে এসে বলেছি, বিভিন্ন শোতে এসে বলেছি, সেটা হলো যে কালচারাল ডিপ্লোমেসি।
হুম হুম
এই ঘানার এই যে সেশনটায় কালচারাল ডিপ্লোমেসির একটা অসাধারণ ইঙ্গিত আমরা পাই, যেখানে দেখি উনাদেরই কিছু পার্লামেন্টেরিয়ান, হ্যাঁ পার্লামেন্টেরিয়ান ভারতের ড্রেস পরে বসে আছে।
হুম দুজন এমপি, হ্যাঁ হ্যাঁ।
কেন? তার কারণটা হচ্ছে সম্মান জানাতে ভারতবর্ষকে, এবং ভারতবর্ষের যেই মানসিকতাটা আছে, ভারতবর্ষের যে কনসেপচুয়াল স্ট্যান্ডটা আছে, ভারতবর্ষের যে সংস্কৃতিটাকে আছে, সেটাকে ভীষণভাবে পাশে আছি, সেটাকে আমরা সম্মান জানাচ্ছি, সেই জিনিসটা বারংবার দেখাবার জন্যে এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট।
হুম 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 হ্যাঁ।
এই ঘানায় মারাত্মক রকমভাবে খনিজ পদার্থ আছে।
হ্যাঁ, আমি শুভাশিস দা আপনি বলবেন, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি।
এই ঘানার ভিতরে সোনার ডিপোজিশন সাংঘাতিক। প্লিজ
একটা প্রশ্ন হচ্ছে যে ভারত তো ভারতের ডিপ্লোমেসি, আমরা কালচারাল ডিপ্লোমেসি নিয়ে আলোচনা করেছি, আমরা ভারতের কি করণীয়, ভারত কিভাবে এগোতে চাইছে সেটা আমরা আলোচনা করেছি, কিন্তু প্রশ্ন হচ্ছে ভারতের উন্নতির জন্য বা ভারতের উন্নয়নের জন্য এই যে আফ্রিকান এই কান্ট্রিগুলো, এই দেশগুলো, এরা কেন এগিয়ে আসবে, এরা কেন ভারতের হাত ধরবে, এটা একটু ডেসক্রাইব করা খুব জরুরি।
দেখো, গ্লোবাল ট্রাস্ট একটা বড় ফ্যাক্টর। এটাকে শুনে মনে হয় আজকের ডেটে কূটনীতিতে ট্রাস্ট আবার কি, ব্যবসা করবে করবো না ভাই।
হুম হুম
ট্রাস্টের মধ্যে তিনটে খুব ইম্পর্টেন্ট এক্সিস্টেন্স আছে।
হুম
এক, টেরিটোরিয়াল, তাদের যে নিজস্ব পরিকাঠামো ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেই নেশনের পলিসি ভীষণভাবে ইম্পর্টেন্ট, আর থার্ড ভীষণভাবে বুঝতে হবে যে যখন আমরা কোঅপারেটিভ ট্রেডের কথা বলছি, কোঅপারেশন ইন ট্রেডের কথা বলছি, একটা কথা জানতে হবে, এমন একটা দেশের সাথেই তো তুমি ব্যবসা করবে।
হুম হুম হুম
ধরো তুমি নিশ্চয়ই এমন একটা দোকান থেকে তোমার দ্রব্যগুলো কেনার চেষ্টা করবে যে দোকানটা তোমায় ঠকাবে না, এবং সেই দোকানটাও এমন একটা লোককে জিনিসটা বিক্রি করার চেষ্টা করবে যেই লোকটা তাকে সময় সময় পয়সা দিতে পারবে, এবং ধার বাকি করলে চলবে না, এবং এরকমও চলবে না যে পরে দেবো অন্যের থেকে টাকা নিয়ে আপনাকে এসে শোধ করবো, দয়া করে একটু অ্যাডজাস্ট করে নিন, সেভাবেও চলবে না।
হুম একদমই। হুম হুম ধার বাকি করলেও টাইমে টাইমে দিয়ে দেবে। হ্যাঁ। হুম হুম
সুতরাং ভারতবর্ষের এই দুটো ক্রাইটেরিয়াতে ভারতবর্ষ এগিয়ে যায়।
হুম
তৃতীয়, তুমি নিশ্চয়ই কোনো ক্রিমিনালকে তোমার দোকানের জিনিস বিক্রি করবে না, তুমি নিশ্চয়ই কোনো মাস মার্ডারারকে জিনিসগুলো বিক্রি করবে না।
একদমই। হুম
সুতরাং এমন একটা দেশকে তুমি বিক্রি করছো, তুমি যদি তার সাথে, মানে কথার কথা বলছি, তুমি যদি সেই দোকানদার এবং ক্রেতা এবং বিক্রেতা দুজনের কোনো ছবিও মার্কেটে বেরিয়ে যায়, তুমি প্রাউডলি বলবে হ্যাঁ ভাই আমি একে আমার দোকানে জিনিস বিক্রি করি, বা সেই লোকটা বলবে হ্যাঁ আমি প্রাউডলি এর থেকে আমি জিনিসটা কিনি।
হুম হ্যাঁ।
কেন?
হুম।